নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। এখন ওই সন্ধ্যা 6টা মতন বাজে আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কয়েকদিন ধরেই না ঠিক মতো একদমই ভিডিও আপলোড করতে পারছি না। আসলে ওই যে রাহুলের বিয়ে ছিল তো সেই কারণে আর কি খুবই ব্যস্ততার মধ্যে দিয়েছিলাম। আসলে ভিডিও এডিট করার সময়ই পাচ্ছিলাম না। বিয়ে বাড়ি থেকে অনেক রাত করে বাড়িতে আসা হতো আর তারপরে তো সারাদিন আর কি সংসারের কাজকর্ম, তারপর ছোট বাচ্চা রয়েছে, তো সেই কারণে এডিট করার সময় পাচ্ছিলাম না। তো ওই কারণে আর কি মানে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, তো তার জন্যে তোমাদের কাছে আগে সরি চেয়ে নিচ্ছি। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার। আর এই যে দেখো সন্ধ্যার পরে কিন্তু আজকে একদম চা করে নিয়েছি। তো আমার হাজব্যান্ড একটুখানি হেল্প করছিল। আর এদিকে আমি দেখো আটাও মেখে নিয়েছি। তো সন্ধ্যার পরেই তো আর কি এখন রুটি করে রাখি। এই যে দেখো আমার আটা মাখা হয়ে গেছে। তো রুটিটা একটু বাদে করব, আগে এই যে আরিয়ানের খিদে পেয়ে গেছে, তো ওকে আগে একটু খাবারটা খাইয়ে দেবো, তারপর রুটিগুলো করব। তো আজকে না অমাবস্যা, আর আজকে না আমাদের খুব কাছের একটা কাকুর বাড়িতে না কালী পূজা আছে, তো সেখানেই যাব। সেই জন্য আর কি খুব তাড়াহুড়ো করতে হচ্ছে। তো চলো আমি এদিকে সমস্ত কাজকর্ম করে রেডি হয়ে নিই, তারপর দেখা করছি।
রেডি হয়ে গেছো? হাই করে দাও। বাহ, চলো চলো, পরে এসে গুছানো যাবে, চলো। টাওয়াল নিয়েছো? চলো সবাই রেডি।
তো এই যে আর কি রাত 9টা মতন বাজে, আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। আর এবছরে যে মা দুর্গাপুজোতে শাড়িটা আমাকে দিয়েছিল সেই শাড়িটা আজকে আর কি পরেছি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি পুজো বাড়িতে। তো এসেই কিন্তু সবার আগে মাকে দর্শন করে নিয়েছি আর তার সাথে প্রণামও করে নিয়েছি। তো এদিকে আরিয়ানও প্রণাম করে নিয়েছে। আর এই যে দেখো দুপাশে কিন্তু দুটো প্রদীপ জ্বালানো হচ্ছে এখন। এটা হচ্ছে 108টা প্রদীপ, তো দুপাশে দুটো আর কি জ্বালানো হচ্ছে। আর এই যে এখানে এত চেনা জানা লোক, তো এত কাছের মানুষ, মায়ের আর কি মানে আমাদের পরিবারকে এত ভালোবাসে, তো সবার সাথে এই যে মা এখন কথা বলছে। আর একটু টাইম লাগবে এখানে, যেহেতু সবসময় তো সবার সাথে দেখা হয় না এরকম অনুষ্ঠান ছাড়া, তো সেই কারণে সবার সাথে আর কি কথা বলবে, তো তারপরে আর কি বাড়িতে যাওয়া হবে। তো আর এই তো দেখো এখন কিন্তু সবাই আর কি অঞ্জলি দেবে যারা উপোস করেছিল। তো সেই কারণে আমরা ভাবলাম এর মধ্যে আমরা প্রসাদটা খেয়ে নিই, তারপর আবার ওখানে যাব। তো এই যে আমরা এখন টেবিলে কিন্তু বসে পড়েছি। আর এই যে দেখো আরিয়ান এত দুষ্টুমি করছে, ভাবলাম একটুখানি ভিডিও করবো। আর দেখো ওই যে টেবিলের উপরে যে পেপারটা আর কি পেতে দিয়েছে সেটাকে ধরে ধরে টানছে। তো আমি শক্ত করে না ওকে ধরে রেখেছি, আর দেখো কেমন চিৎকার করছে। তো আজকে যা দুষ্টুমি করেছেন এখানে কি বলবো, তোমরা তার কিছুটা দেখতেই পারবে। তো চলো এখন না প্রসাদটা আর কি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কি হলো? একটা ওটা দিদিরা নাচো।
আর এদিকে খাওয়া দাওয়া করে এসে দেখি সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে আর সবাই খুব নাচছে। তো এদিকে আমি আরিয়ানকেও বললাম যাও গিয়ে একটু নাচো। তো দুটো বাচ্চা মেয়ে আর কি নাচছিল, কিন্তু কিছুতেই ওদের সাথেও নাচবে না জানো তো, এত দুষ্টু হয়েছে না, মানে আর কি চেনে না তো অচেনা, সেই কারণে আর কি। আবার যখন চেনা হয়ে যাবে তখন কিন্তু ওদের সাথেই মিশবে, তো এরকমটা আর কি। আর এই যে এখন কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো ভাবছিলাম কয়েকটা ছবি তুলি, তো সেই কারণে এই যে এখানে আর কি ছবি তুলছি। তো ছবি এমনি তুলতে না মানে ভালো হচ্ছিলো না, এমনি তুললে আর কি লাইটিং হচ্ছিলো, তো সেই কারণে ভিডিও করে নিলাম, এখান থেকে স্ক্রিনশট করে নেবো। তো এখনও কিন্তু মা আর কি এক এক করে সবার সাথে গল্প করছে। তো এখানে আসলে এরকমই হয় আর কি, সবার সাথে গল্প করতে করতে কিন্তু অনেকটা সময় হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো আরিয়ানের দুষ্টুমিটা তোমরা দেখো, একটু আগে ওর বাবার কোলে ছিল আর ওর বাবাইকেও না এরকম করে মারছে। তুমি ভাবো যে মানে লোকের মাঝখানে যদি এরকম করে তাহলে কি ভাববে যে বাচ্চাটা না কতটাই না দুষ্টু। সত্যি আমি ভাবছিলাম ওর হঠাৎ করে মাথার পোকাগুলো আর কি নড়ে উঠেছে, সেই জন্য আর কি সবাইকে দেখাচ্ছে যে আমি কতটা দুষ্টু, আমাকে দেখো। তো না এরকম ইচ্ছা করে আর কি দুষ্টুমি করছিল। আর দেখো এখন কেমন কাঁদছে, আমাকে পটানোর চেষ্টা করছে। তো যাই হোক চলো এখন বাড়িতে যাবো, অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। তো বাড়িতে গিয়ে না আর কোনো রকম ভিডিও করতে পারবো না, কেননা ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যাবে। তো ঘরটা আর কি ঘরটারগুলো অগোছালো হয়ে আছে, সেই সমস্ত কিছু গোছাবো।
তারপর আর কি রুটি তো করে রেখে এসেছিলাম, বাবাই আর আমার ছোটো যা আছে তো ওরা আর কি খেয়ে নেবে, তো সেটা নিয়ে কোনো ব্যাপার না, শুধু মা রন্টি টুবলুদের খাইয়ে দেবে আর আমি আরিয়ানকে রেডি টেডি করাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করছি। তো চলো।